क्लैब्यं मा स्मगमः पार्थ नैतत्त्वय्युपपद्यते। क्षुद्रं हृदयदौर्बल्यं त्यक्त्वोत्तिष्ठ परन्तप।
হে অর্জুন, ক্লীব ভাব আশ্রয় করো না। তাহলে কি অর্জুন নপুংসক ছিলেন? আপনি কি পুরুষ? যে পৌরুষহীন সেই নপুংসক। সকলেই নিজ নিজ বুদ্ধি অনুসারে পুরুষার্থই করে। কৃষক রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে ক্ষেত খামারে পুরুষার্থের সাধন করে। কেউ ব্যবসা বাণিজ্যকে পুরুষার্থ বলে মনে করে, কেউ পদের অপব্যবহার করে পুরুষার্থী হয়। সারা জীবন পুরুষার্থ করেও অবশেষে শুধু হাতেই যেতে হয়। তাহলে এই কথা স্পষ্ট হল যে এই কার্যগুলি পুরুষার্থ নয়, শুদ্ধ পুরুষার্থ আত্মদর্শন। গার্গী যাজ্ঞবল্ক্যকে বলেছিলেন, নপুংসক পুমান জ্ঞেয় ইয়ো ন বেত্তি হৃদি স্থিতম পুরুষম স্বপ্রকাশম তস্মানন্দ আত্মানমব্যয়ম। এই ব্যক্তি পুরুষ হয়েও নপুংসক, যে হৃদয়স্থ আত্মাকে জানে না। সেই আত্মাই পুরুষ স্বরূপ, স্বয়ং প্রকাশ, উত্তম আনন্দময় এবং অব্যক্ত। আত্মাকে জানার প্রয়াসই পৌরুষ। তাই হে অর্জুন, তুমি ক্লীব ভাব আশ্রয় করো না, এইরূপ ভাব তোমার শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও।